আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিডিজবসএখন থেকে। যারা যে যেখান থেকে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে প্রতিষ্ঠানের চাকরির খবর জানাবো, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Brou Bangladesh এবং এটি খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানে কিছু সংখ্যক আসলে মাঠ পর্যায়ে লোক নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে সহকারী কর্মসূচি সংগঠক। এদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী গ্রেড হচ্ছে পনেরো। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি। পরীক্ষার ফলাফল আপনি এই পয়েন্ট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, তা আমি এখন বলছি। আসলে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে। তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে চার মাত্রার স্কেলে কমপক্ষে দুই এবং পাঁচ মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো মানে সিজিপিএ থাকতে হবে। যে কোনো একটি গ্রেডে এক কোনোভাবেই গ্রহণযোগ্য এবং গ্রহণযোগ্য নয়। এখানে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন না। এবং বেতন ভাতা এখানে আপনার যখন আপনি প্রাথমিকভাবে কাজ করবেন, প্রাথমিকভাবে কাজে আপনাকে তিরিশ হাজার টাকা আসলে তারা বেতন দেবেন এবং আপনার স্থায়ীকরণের পরে পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা এবং অন্যান্য ভাতা সহ। তবে এখানে আপনি সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী, এখন আমি আবেদনের শর্তাবলী আপনাদের বলছি। বাংলাদেশের যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নয় যে এই প্রতিষ্ঠানের মানুষ আপনি আবেদন করতে পারবেন এবং এই প্রতিষ্ঠানের মানুষ আপনি আবেদন করতে পারবেন, এ ধরনের কোনো নিয়ম নাই। তো ব্যুরো বাংলাদেশে যে কোনো পদে চাকরি পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যারা ব্যুরো বাংলাদেশে এর আগে আবেদন করেছেন তাদের আসলে এখানে আবেদন করার প্রয়োজন নাই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আপনি যদি এখানে সিভিতে আপনার সচল নাম্বার দেন তাহলে আপনি আসলে ভালো হয়। অনেক সময় পরীক্ষার জন্য এস এম এস আসে এবং আপনাকে ফোন করে নিশ্চিত করে, এই ধরনের জন্য আপনি সচল একটা মোবাইল নাম্বার এখানে দিবেন। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত এটা তো আমি বললামই। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ স্থানের সময় মোবাইল এস এম এসের মাধ্যমে আসলে জানানো হবে, অর্থাৎ ব্যুরো বিডি অথবা এস এম এসে আসলে অসময় উল্লেখ হবে ব্যুরো বিডি অথবা একটা নাম্বার আছে zero one seven two nine zero two four two nine two এর মাধ্যমে জানানো হবে। এবং অনেক সময় দেখা যায় যে ফেক নাম্বার থেকে আপনাকে মোবাইল করে নানাবিধ টাকা চাওয়া বা নানা ই করে, তো এ ধরনের জন্য তারা আসলে উল্লেখ করে দিচ্ছে এই এই নাম্বার থেকে আপনার এস এম এস যাবে, তাই এটা আপনাদের জানাইছেন, জানিয়ে দিচ্ছি যাতে আপনারা কোনো প্রকার ভোগান্তিতে পড়তে না হয়, যে কোনোভাবে প্রতারিত না হন। এর জন্য পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, এটা তো আপনি লিখিত মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিংয়ে আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করতে হবে। আমি আগেও বলেছি, এখানে আপনাকে আপনার ট্রেনিংয়ের জন্য কিছু টাকা জমা করতে হবে এবং তা অফেরতযোগ্য। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং এখানে আপনার যদি চাকরি হয় তাহলে আপনাকে কিছু জামানত আপনাকে দিতে হবে, জামানত দিয়ে এখানে আপনার আসলে ঢুকতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত, উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদ অন্যান্য সকল বিষয়াদি নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে এবং প্রেরিত তথ্য গরমিল হলে নিয়োগ বাতিল হবে বলে গণ্য হবে আর কি। তো বেতন ভাতা এখানে বলেছেন যে অস্থায়ী নিয়োগের তারিখ হতে তিন মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। তিন মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তী তিন মাস বৃদ্ধি করা হবে এবং স্থায়ী পরীক্ষা স্থায়ীকরণ পরীক্ষায় উত্তীর্ণদের চাকরিতে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষায় অকৃতকার্য চাকরির অবসান হবে, অর্থাৎ যারা অকৃত মানে স্থায়ী হওয়ার আগে যে পরীক্ষা হবে সেখানে যদি আপনারা কেউ অকৃতকার্য হন তাহলে আপনার আসলে চাকরিটি স্থায়ী হবে না, আপনাদের চাকরি থেকে বাদ দেওয়া হবে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী বৈশাখী উৎসব ভাতা এবং উৎসব ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য তহবিল, লাঞ্চ ভাতা সহ অন্যান্য সুবিধা আসলে তারা এখানে প্রদান করবে। এবং শাখাসমূহ পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসিক ব্যবস্থা হচ্ছে। আপনার আবেদন করতে হলে আপনাকে আসলে W W dot bureau B D dot O R G career লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি আগে বলছি এই প্রতিষ্ঠানটা খুব ভালো, তবে এখানে আপনাকে একটু কিছু করতে হবে যে ট্রেনিংয়ের জন্য কিছু টাকা আপনাকে আসলে জমা করতে হবে এবং চাকরি যদি স্থায়ী হয় তো আসলে যাদের চাকরি প্রয়োজন এবং এনজিওতে যারা পরিশ্রম করতে চান কঠোরভাবে তাদের জন্য এই প্রতিষ্ঠান, আপনারা এখানে আসলে চাকরির আবেদন করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।